অনেকখানি অনিশ্চিত হয়ে যাওয়ার ঝুঁকিটা বাড়বে। আগামী নির্বাচন যদি কোনোভাবে অনিশ্চিত হয়ে যায়, যদি ভণ্ডুল হওয়ার উপক্রম হয়, বাংলাদেশের বহুমাত্রিক নিরাপত্তা ঝুঁকি আগের যে কোনো সময়ের তুলনায় অনেকখানি বৃদ্ধি পাবে। ইতিমধ্যে বাংলাদেশে একটা আধা নৈরাজ্যিক অবস্থা চলছে। এই নির্বাচন যদি আজকে কোনোভাবেই প্রলম্বিত হয়, নির্বাচন যদি পিছিয়ে যায়, তাহলে বাংলাদেশের সামাজিক নৈরাজ্য খুব দ্রুতই একটা রাজনৈতিক নৈরাজ্যে পর্যবসিত হবে। অভ্যুত্থানকারী দলগুলোর মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা যদি উগ্র বল প্রয়োগের রাস্তা দখলের প্রতিযোগিতায় পর্যবসিত হয়, পতিত ফ্যাসিবাদী শক্তি এই সুযোগ অনেকে গ্রহণ করবার জন্য তৈরি আছে। অনেকে দেখতে চায় অভ্যুত্থানকারী দলগুলো আমরা মারামারি করি, আমরা কাটাকাটি করি, দ্বন্দ্ব সংঘাতে আমরা লিপ্ত হই। আপনারা কি এরকম একটা পরিস্থিতি কেউ কি আপনারা ডেকে আনতে চান? যদি ডেকে আনতে না চান, আমি বলবো কথা বলেন, আলোচনা করেন, দাবি উত্থাপন করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু রাজনৈতিক প্রতিযোগিতাকে রাজপথের হিংসাশ্রয়ী কোনো কর্মসূচির মধ্যে নিয়ে যাবেন না। এবং একই সাথে যেটা বলে শেষ করব, আমি নিরাপত্তার কথা বলছিলাম, আমরা গণমাধ্যমে দেখছি কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে আমাদের এই পরিস্থিতির সুযোগ গ্রহণ করার জন্য সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তিগুলো তৎপর। মার্কিন সেনাবাহিনীর সদস্যদের সাথে বাংলাদেশের একটা যৌথ মহড়া নাকি চলছে, কিছু কিছু শেষ হয়েছে, এবং মার্কিন সশস্ত্র বাহিনীর সদস্যরা আসছেন কোনো ভিসা ছাড়া, এবং তাদের এখানকার কোথাও কোনো কক্সবাজারে যান, কোথাও তারা কোথায় আছেন, কি অবস্থায় আছেন, দেশবাসী সেটা জানার সুযোগ হয় নাই। এবং তারা মায়ানমার পর্যন্ত যে করিডোর করতে চান মানবিক করিডোরের নামে জাতিসংঘের সাইনবোর্ডে মার্কিন উপস্থিতি তার সাথে যুক্ত কিনা, বাংলাদেশের নিরাপত্তা তার সঙ্গে যুক্ত কিনা, ইতিমধ্যে দেশবাসীর কাছে বিরাট উৎকণ্ঠা তৈরি হয়েছে। আপনারা তুরস্কের সাথে সমরাস্ত্র তৈরি করবার নাকি একটা চুক্তি আপনারা স্বাক্ষর করতে যাচ্ছেন, স্টারলিংকের সাথে আপনারা চুক্তি করেছেন, নানা চেহারায় মার্কিন সাম্রাজ্যবাদকে আমার টেকনাফ থেকে কক্সবাজার গোটা অঞ্চলে সেখানে একটা অবস্থান তৈরি করবার কোনো পরিকল্পিত কোনো লক্ষ্য আছে কিনা, এটা সচেতন নাগরিকদের মধ্যে, বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। আমি আজকে সমাবেশে দাবি করতে চাই, সরকারের উচিত হবে এই সমগ্র প্রশ্নে দেশবাসীর কাছে জানানো একটা শ্বেতপত্র আপনারা প্রকাশ করবেন। যেটা বলে কথাটা শেষ করতে চাই, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি অভ্যুত্থানের একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসাবে আমরা আমাদের বন্ধুদেরকে বলতে চাই, আমরা বিচার কাজ চলছে, সংস্কারের কাজটাও আলাপ আলোচনা করে বোঝাপড়া তৈরি করতে পারবো।